হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা শুরু করলাম কিন্তু এখান থেকেই। আর এখন আমি যাচ্ছি ঠাকুর বায়না দিতে, মানে সামনেই আসছে সরস্বতী পুজো, আর তো মাত্র কয়েকটা দিন। জোর কদমে কিন্তু চলছে প্রস্তুতি পর্ব। আর তোমাদের সবার আমন্ত্রণ রইল আমাদের বাড়ির সরস্বতী পুজোর অনুষ্ঠানে আসার জন্য, প্রসাদ খাওয়ার জন্য। তো তোমরা সবাই এসো, অনেক গান, অনেক আনন্দ হবে। আর আমাদের অনেক গেস্টরাই আসছে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মা সরস্বতী রয়েছে। অনেক বড় ঠাকুরও ছিল, কিন্তু আমরা বেশি বড় নিতে পারছি না, কারণ যেহেতু আমরা ঘরে রেখে পুজো করব। আর আমাদের ঠাকুর ঘরটা একটু ছোট, সেই জন্য আমরা যাতে আমাদের এই মা সরস্বতীকে সুন্দরভাবে রাখতে পারি সেরকম একটা সাইজেরই আমরা মা সরস্বতী অর্ডার করেছি। আর মায়ের জন্য এখানে গয়না কিনে নিয়ে এসেছি, বলেছে একটু সুন্দর করে মাকে সাজিয়ে দিতে। আর শ্বশুরবাড়িতে কিন্তু এই নিয়ে পরপর 2 বছর আমার সরস্বতী পুজো। প্রথম বছরের পুজোটাও করেছে, কিন্তু সবাইকে জানাতে পারিনি, তোমাদের সবাইকে আমন্ত্রণ করতে পারিনি, একটু ঘেটে গিয়েছিলাম প্রথম বছর যেহেতু। তো দ্বিতীয় বছরে তোমাদের সবার আমন্ত্রণ রইল, সবাই এসো। তারপর বাড়ি এসে খেয়ে নিলাম ডাব। যেহেতু বুঝতেই পারছো পেট গরম শরীর গরম হচ্ছে রাত জাগার পরে, পরপর শো চলছে। ডাবের জল খেয়েই কিন্তু সোজা বেরিয়ে গেলাম আমাদের মাঠে। আর আমাদের অনুষ্ঠানটা মাঠে হবে, কারণ বাড়িতে যেহেতু জায়গা নেই, বাড়িতে শুধুমাত্র খাওয়া দাওয়ার জায়গাটা হবে, আর মাঠে হবে আমাদের স্টেজ লাইট দিয়ে দারুণ একটা প্রোগ্রাম। তো সেটা আমরা মাঠেই করব, কারণ এখানে যেহেতু জায়গা নেই। চলো মাঠটা একটু দেখিয়ে আসি, মাঠে আমাদের কি কি হচ্ছে। বুগ্গু বুড়ো আর এখানে তোমাদের দাদাকে নিয়ে চলে এলাম মাঠে। দেখতেই পাচ্ছ মাঠ কিন্তু পুরো ঘেরা হয়ে গেছে বাঁশ দিয়ে। আর এই সামনেই হবে স্টেজ, আর তারই প্রস্তুতি চলছে। এখানেই হবে নাচ গান আনন্দ। মা সরস্বতীর কাছে প্রার্থনা করি সব যেন ঠিকঠাকভাবে হয়, এটাই দেখো মা তুমি। বাড়ি পুজো হবে কিন্তু অনুষ্ঠান কিন্তু এখানে হবে, আমাদের একটু কষ্ট করে এখানে আসতে হবে, কারণ যেহেতু বাড়িতে জায়গা নেই এবং আমরা এত মানুষকে এখানে বাড়িতে জায়গা দিতে পারবো না, সেই জন্য আমরা মাঠেই কিন্তু এই ব্যবস্থাটা করেছি। মাঠে যাতে অগণিত মানুষ আসেন এবং আমাদের অনুষ্ঠান আনন্দ উপভোগ করতে পারেন।
নন নন কোথায় গেছে? ঘুরতে গেছে? নন ভালোই আছিস ননাই, আমাকে না বলে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিস, ঘুরতে চলে যাচ্ছিস।
দেখো আমাদের এই অনুষ্ঠান নিয়ে হয়তো অনেকের আইডিয়া নাও থাকতে পারে, তাই একটু ছোট করে বলি। আমাদের অনুষ্ঠানে কিন্তু আমাদের অনেক গেস্টরাই আসবেন, কিন্তু তার মধ্যে স্পেশাল গেস্ট হিসাবে আমাদের গান শোনাতে আসছে দেবলীনাদি, অরিত্রদা, আর আমাদের বাংলা ব্যান্ড, রক ব্যান্ড হাট্টিমাটিম থাকছে, টিম আরিয়সী ব্যান্ড বয়েজ, আর থাকছে অ্যাঙ্কার পাপাই। আর মানে তোমরা বাইরে যেমন একটা অনুষ্ঠান দেখো, ঠিক তেমনই কিন্তু আমরা আয়োজন করার চেষ্টা করি।
একের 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 একদম।
পুরো একের।
ও তো হাসি ধরছে না ভাই, খুশি আমার ভাইয়া, খুশি। কেমন বলো? এখনো হয়নি, চলছে আমাদের কাজ। ওদিকে বাজছে দেবলীনাদির গান, কারণ আমাদের স্পেশাল গেস্ট হিসাবে থাকছে দেবলীনাদি এবং অরিত্র ব্যানার্জি, স্টার জলসার সুপার সিঙ্গারের।
আমরাই ফার্স্টে আছি, আমরাই দর্শক প্রথম থেকেই বসবো এখানে, প্রথম থেকেই শুরু করবো।
আরে সোনাটা পায়ে লেগেছে, কে মেরেছে সোনাকে? সোনা, সোনা, কি এনেছে দেখো তোমার জন্য। বুক্কু এনেছে, বুক্কু। বুক্কু খাবে নন। এটা সোনা, সোনা খাও, বুক্কু খাও, বুক্কু খাও।
খিদে পেয়েছে বাবা, খিদে পেয়েছে। ও বাবা বাবা, খিদে পেয়েছে।
হুম।